নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। মায়ের অপারেশনটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ হচ্ছে মার একটা রিপোর্ট করানো বাকি আছে, তার জন্য অপারেশনটা ক্যান্সেল হয়ে গেছে। 15 দিন বা এক সপ্তাহ পর আবার অপারেশন করা হবে। এখন মা মোটামুটি সুস্থ আছে, এই জন্য আমরা এখন একটু মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এই ব্লগটা আমি শ্যুট করেছি বৃহস্পতিবারের দিন, যেদিন আর কি মাকে ছুটি দিয়েছে সেদিন। তো সেদিন আমি হসপিটালে সকাল সকাল যাবো দেখে অনেক সকাল উঠে পড়েছি। উঠে সমস্ত কাজ আমি নিজের হাতে করেছি। আর কি হসপিটালে যাই তার আগে অনেক স্ট্রাগল থাকে আর কি, বাড়ির কাজকর্ম না করে গেলে কী করে চলবে বলো। বাড়িতে বাবারও শরীরটা বেশি ভালো না, আর ভাই তো এগুলো কাজ করতে পারবে না, তো এগুলো কাজ তো করেই যেতে হবে। কালকের অনেক থাল বাসনগুলো ছিল সেগুলোই মাজছিলাম, আর এখানে আমি বাবার সঙ্গে কথা বলছিলাম। এতটা তাড়াহুড়ো করছিলাম যে কি বলবো আর, মানে সময়ই ছিল না হাতে। তখন হয়তো 6টা মাঝে আমাকে 7টার মধ্যে যেতে হবে, তার মধ্যে আমি আবার রান্না করব, এই জন্য সেই তাড়াহুড়ো করছিলাম। আবার পুজো দেওয়া আছে, আর ঘর মোছা আছে, অনেক কাজ বাকি ছিল, এই জন্য খুব তাড়াহুড়ো করছিলাম। সেদিন এত কাজ করে তাড়াহুড়ো করে গেলাম, আর গিয়েই দেখি মাকে ছুটি দিয়ে দিয়েছে। এই ছুটি দেওয়ার কথাটা যদি আমি আর কিছুক্ষণ আগে জানতাম তাহলে হয়তো একটু কাজগুলো ভালো করে করে যেতে পারতাম। খুব তাড়াহুড়ো করে করেছি, আর কতগুলো যে ভিডিও আমি তুলিনি। তো ওইদিকে আমার থাল বাসনগুলো রেখে এসে তাড়াতাড়ি করে ঘরটা সরে নিচ্ছি, আর এরপরে মুছে নেবো। আর এইদিকে ভাই বই পড়ছিল, আর আমি ওকে না অনেকগুলো কথা শোনাচ্ছিলাম যে আমি যখন থাকি, মা যখন থাকে তখন বই পড়িস না, আর এখন যে কত বই পড়ছিস, একটু হাতে হাতে কাজগুলো করলেও তো হয়। তো ঘরটা সরে এসে চটজলদি আমি ঠাকুরের যে থাল বাসনগুলো ওগুলো ভালো করে মেজে নিচ্ছিলাম। আর বললাম না হাতে একদম সময় নেই, এত তাড়াহুড়ো করছিলাম না। আর এই যে ফুলগুলো যে থাকে বাসি ফুলগুলো, ওগুলো না আমি গাছে দিয়ে দিই। আর আগের ব্লগগুলোতে দেখিয়েছো গাছের কী অবস্থা ছিল, আর দেখো একটা ফুলে কড়ি ছিল না, আর দেখো এখন কড়ি চলে এসেছে একটু যত্ন পেয়েই। আর এইদিকে বাবা মাছ নিয়ে এসেছে, আর আলু আর পটল নিয়ে এসেছে। তো তারপরে মাছগুলো কেটে নিলাম। আর বাড়িতে কেউ নেই দেখে অল্প করে মাছ নিয়ে আসতে বলেছিলাম বাবাকে। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে সবজিগুলো কাটতে চলে এসেছি। সবজির মধ্যে আলু আর পটল দিয়ে হালকা পাতলা ঝোল রান্না করব। আর অনেক ক্লিপ আমি তুলিনি, কারণ হাতে আমার একদম সময় ছিল না। করলাম না খুব তাড়াহুড়ো করব, কারণ এই যে রান্না করব, রান্না করার পরে পুজো দেবো, স্নান করব, একটু খাবো, ভাইকে খাওয়াবো, তারপরে আমি 1 ঘন্টা রাস্তায় যাব, তাহলে কতটা সময় লাগবে এই জন্য। আর এই দেখো সবজিগুলো কেটে আবার ধুয়েও নিয়ে এসে চলেছি। এদিকে আমি একটু হালকা পাতলা করে ভাজবো, একটু বললাম না একটু তুলেছি, তারপরে আর অর্ধেক তুলিনি। আর এই মাছটাতে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার এই ব্লগগুলোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। তো কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো ভালো করে ভেজে নেব, কারণ আলুগুলো এখন সিদ্ধ হতে চায় না, ওই জন্য একটু ভেজে নেব।
ব্লগটা না আমি এই অবধি তুলেছি, তারপর আর কোনো ক্লিপ তোলা হয়নি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।